আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, সিভিল অ্যান্ড কনস্ট্রাকশন এসো কিছু শিখির পক্ষ থেকে এবং ইউটিউব চ্যানেল বিডি সিভিল টেকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি একটি প্ল্যান নিয়ে আলোচনা করব। শুরুতে আমি একটু বলে রাখি, আজকে আমি শুরু করতেছি শুধু আপনাদেরকে এই ডিজাইন সম্পর্কিত প্ল্যান সম্পর্কে আপনাদেরকে অবগত করার জন্য। শুরু থেকে কিভাবে আপনারা একটি আমার অর্থ আছে বাট কিভাবে কি কাজ করব এ সকল বিষয় নিয়ে আমরা কিভাবে প্ল্যান করি এবং প্ল্যান শিডিউল অনুযায়ী একটি বিল্ডিংয়ের সম্পূর্ণ কাজ শেষ করা। এবং ধরুন আমার কাছে 5 লক্ষ টাকা রয়েছে বাট আমার জায়গা আছে, আমি এখন চাচ্ছি একটি বিল্ডিং করব, বাট আমার সামর্থ্য আছে, অধিক সামর্থ্য নেই যে আমি একটি কাজ সম্পূর্ণ করতে পারবো। আমরা অনেকেই হতাশার মধ্যে থেকে যাই এবং অনেকেই এইভাবেই শুরু করে ফেলি। অনেক সময় এলাকার মিস্ত্রি কিংবা কন্ট্রাক্টরের সঙ্গে আলোচনা করে পরবর্তীতে গিয়ে না পারি বিল্ডিংয়ে শুরু করতে, না পারি শেষ করতে, এবং এমন এক পরিবেশের মধ্যে দাঁড়ায় যায় যে পরিবেশে আমরা আর সামনের দিকে অগ্রসর হতে পারি না, দীর্ঘদিন ফেলায় রাখি। সো স্ট্রাকচার ফেলায় রাখা যাবে না, বাট আমি প্রথমত এই জমির পরিমাণ কতটুকু সেটি আলোচনা করব। এই জমির পরিমাণ, এই প্লান্টের পরিমাণ হচ্ছে 28 ফিট 32 ফিট 11 ইঞ্চি বাই 28 ফিট। সো 32 ফিট 11 ইঞ্চি এবং 28 ফিটের মধ্যে টোটাল এরিয়ার সংখ্যা হচ্ছে 28 ইন্টু 32 ফিট 11 ইঞ্চি, 921 স্কয়ার ফিট। তো বন্ধুরা, 921.48 SFT totally এত স্কয়ার ফিট। তো আসুন আমরা প্রথমত এখানে কি কি পাচ্ছি সে বিষয়টি আলোচনা করি। প্রথমত রুম সংখ্যা পাবো 3টি এবং এই রুমের সাইজগুলো আমি আপনাদেরকে বলে দিব পরবর্তী স্টেপে গেলে। এবং কিচেন পাবো একটি, টয়লেট 2টি, লিভিং একটি, ডাইনিং একটি এবং স্টেয়ার পাবো একটি। তো চলুন এই রুমের সাইজগুলো আমরা জেনে আসি। সো এখানে রয়েছে, আমি বন্ধুরা আপনারা যারা দেখতেছেন অবশ্যই ভিডিও শেষে এই বিল্ডিং এর টোটাল কস্টিং এবং একতলা কমপ্লিট করার জন্য মূলত কত টাকা খরচ পড়তে পারে আমি এই ধারণাটি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। সো প্রথমত মাস্টার বেড, এই মাস্টার বেডটি 11 ফিট বাই 12 ফিট, এটি একটি স্ট্যান্ডার্ড, যদিও চলবে আর কি, মূলত স্ট্যান্ডার্ড মাস্টার বেড। এবং পাশে একটি কমন টয়লেট রয়েছে। টয়লেটের স্পেস রয়েছে 4 ফিট 4 ইঞ্চি বাই 8 ফিট। মূলত 4 ফিট 4 ইঞ্চি, ধরুন 2 ফিট 2 ইঞ্চি করে টাইলসে দুই দিকে চলে গেলে 4 ফিট থাকবে। সো এটি সম্ভব। এবং পাশে যে মাস্টার বেডটি রয়েছে এটি হচ্ছে 11 ফিট বাই 12 ফিট। এবং পাশে দেখুন কিচেন, কিচেন এরিয়াটি দেখুন কত সুন্দরভাবে সাজিয়ে রাখা। এটি হচ্ছে সিঙ্ক এরিয়া এবং এটি হচ্ছে দুটি বার্নার। সো আপনারা চাইলে এখানে জানালা একটি রয়েছে এবং এই কিচেনের এরিয়া রয়েছে 7 ফিট 3 ইঞ্চি বাই 8 ফিট 3 ইঞ্চি। এখন আমরা আসি 3 নাম্বার মাস্টার বেডে। এই মাস্টার বেডটি 11 ফিট 5 ইঞ্চি বাই 11 ফিট। সো আপনারা দেখতেই পাচ্ছেন। এবং ডাইনিং স্পেসটি মূলত এই এরিয়াটুকু মিলেই একটি ডাইনিং। এই ডাইনিং এর এরিয়া রয়েছে 11 ফিট 3 ইঞ্চি বাই 7 ফিট 3 ইঞ্চি। সো আপনারা দেখতেই পাচ্ছেন। আমি শুরু থেকে আপনাদের এই সকল বিষয় বলে রাখতেছি এই কারণেই, অনেকেই ফোন দিয়ে আমাকে পরামর্শ অনেকেই চান, বাট আমি চেষ্টা করি হাজারো ব্যস্ততার মাঝখান থেকে আপনাদেরকে একটু বলার জন্য, আপনাদেরকে দেখানোর জন্য মূলত এই ভিডিওটি করা। সো লিভিং রুম রয়েছে 7 ফিট 1 ইঞ্চি বাই 11 ফিট 11 ইঞ্চি। সো যদিও এটি খুবই কনজাস্টেড, তারপরও অনেক ভালো হবে। এবং সিঁড়িটি রয়েছে আপনারা দেখতে পাচ্ছেন, এই স্টেয়ারটি হচ্ছে 7 ফিট 10 ইঞ্চি বাই 15 ফিট। সো এই পাশে দেখুন মাস্টার বেড, মূলত বাড়ির যে হর্তাকর্তা থাকেন তার জন্যই মূলত একটি মাস্টার বেড। এই মাস্টার বেডের অ্যাটাচড ওয়াশরুম রয়েছে, যার এরিয়া রয়েছে 7 ফিট 3 ইঞ্চি বাই 4 ফিট। সো আপনারা দেখতেই পাচ্ছেন। এখন আমরা রুমের সাইডে দেখুন এখানে একটি ক্যাবিনেট দেখানো রয়েছে, পাশে একটি ক্যাবিনেট এবং এই রুম দুটোর ব্যালকনি রয়েছে। এবং টোটাল এখানে জানালা যদি আমরা হিসাব করি, টোটালি জানালা হচ্ছে 6টি এবং লিভিং রুমে একটি রয়েছে, কিচেনে একটি, ওয়াশরুমের পকেট সাইড ডোর রয়েছে। সো আমরা এখন এই রুমটার সম্পর্কে জানতে পারলাম। এটি আমরা পাঁচতলা করতে পারবো। এটি হচ্ছে তার এলিভেশন, দেখতে পাচ্ছেন সেকশনগুলো এখানে। সো এই বিল্ডিংটির কত পরিমাণে খরচ হতে পারে সে বিষয়টি আমি আপনাদেরকে এখন বলবো। টোটালি আপনার এই বিল্ডিংটি সম্পর্কে আমি এই বিল্ডিংয়ের পরবর্তী ভিডিওতে আমি আপনাদেরকে দেখাবো বিল্ডিংটি 3D view. But আজকে এই পর্যন্তই। 921 স্কয়ার ফিট টোটালি। সো এই বিল্ডিংটিতে টোটালি খরচ পড়বে কত আমি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি। আপনারা যদি পাঁচতলা ফাউন্ডেশন দিতে যান তাহলে আপনার একতলা কমপ্লিট করতে আপনার টোটালি খরচ হবে 20,28,000 টাকা, মূলত 20 লক্ষ টাকা সামথিং একতলা ফাউন্ডেশন কমপ্লিট করার জন্য আপনার এই টাকাটি প্রয়োজন হতে পারে। এখন জায়গা ভেদে আপনার আপ ডাউন হতে পারে, বাট আপনারা যারা এরকম ডিজাইনে বাসাবাড়ি করতে চান অবশ্যই অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের পরামর্শ প্রয়োজন হলে অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের ইউটিউব চ্যানেলের লিঙ্কটি ফেসবুক পেজে দেওয়া থাকবে এবং আপনারা যারা ফেসবুক পেজ ফলো করেননি অবশ্যই ফলো করবেন। আপনাদের অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লাগে থাকে অবশ্যই অবশ্যই শেয়ার করবেন। শুধু এটি একটি পার্ট, একটি পর্ব, সো এভাবে কন্টিনিউ ধারাবাহিক চেষ্টা করব আপনাদেরকে পরবর্তী ভিডিওগুলো জানানোর। আসসালামু আলাইকুম।